আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো লেখাকে ভয়েজে কনভার্ট করতে পারবেন। মানে আপনি চাইলেই যে কোনো সাইডে কোনো লেখা হতে পারে, ওইটাকে মেয়েদের ভয়েসের মাধ্যমে কনভার্ট করতে পারবেন। এইটা শুনতেছেন, সেটাই সত্য। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। এই অ্যাপটি লাগবে। এই অ্যাপসটি পাওয়ার জন্য চলে যেতে হবে আপনার প্লে স্টোরে। আসার পর টেক্সট টু স্পিচ নামটি লিখে সার্চ দিলে চলে আসবে। আমি সার্চ করে দিতেছি। অলরেডি আমার অ্যাপসটি ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করবেন। উপরে ল্যাঙ্গুয়েজ দেখতে পারবেন। আপনি যে দেশের ভাষা শুনতে চান ওই দেশটি সিলেক্ট করে দিবেন। পাশে দেখতে পারবেন ডাউনলোড নামে অপশন আছে। ওখানে আপনি একটি ফোল্ডারের নাম লিখে সেফটি ক্লিক করলে ওই ভয়েসটি সেভ হয়ে যাবে। আর নিচে যে তিনটি সেকশন দেখতেছে, ওগুলোর মাধ্যমে আপনি যে কোনো ভয়েসটিকে ফাস্ট করতে পারবেন, সোলো করতে পারবেন, তার পাশাপাশি পর্ণটু দিয়ে চিকন মোটা করতে পারবে। শোনার জন্য এই মাইক অর্থনৈতিক ক্লিক করবেন আর আপনার যে লেখাটি ওইটাই অপশনে সাবমিট করবেন। আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালভাবে করে দেখিয়ে দিতেছি। দেখুন, আমি এখানে লিখে দিব কেমন আছো, তারপর সে আমাকে করে শুনিয়ে দিবে। আর এই ভয়েসটিকে আমি সেভ করব। নিচে আরও চারটি অপশন আছে, সেগুলো বেশি গুরুত্বপূর্ণ কিছু নয়। আপনি চাইলে সেগুলো কাটাকাটি করে দেখে নিতে পারেন। আমার মনে হয় এগুলো বেশি কাজে আসে না, বাকিটা আপনার ইচ্ছা। দেখুন, আমার ভয়েসটা সেভ হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে যে কোনো লেখাকে ভয়েসে কনভার্ট করে নিতে পারবে।
আমরা অনেকদিন তালাই ভিডিও দিতে পারিনি আপনাদের মাঝে। এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি নিজে। তবে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদেরকে নতুন কিছু শিখাতে পারি, নতুন কিছু বুঝাতে পারি। আজ থেকে এই চ্যানেলটি আমি চালাবো, আপনাদেরকে বুঝাবো, শিখাবো অনেক কিছু। আপনাদের মনে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে ওই প্রশ্নের উত্তর দিয়ে দিব।
তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি। খোদা হাফেজ।